আগামীকাল তিনটার সময় আমার সাথে আপনারা সাত জনের প্রতিনিধি আসবেন। আগামীকাল তিনটার সময়,
সকাল নয়টা থেকে রাতে নটা পর্যন্ত মানে প্রবাসী মন্ত্রণালয়ে বসেছিল, কিন্তু আসিফ নজরুল স্যারে ওনাদেরকে কথা দিয়ে উনি আসে নাই, ওনাদের সাথে সাক্ষাৎ করে নাই, বসেও নাই, কথা বলে নাই। তো জামাল হচ্ছে একজন আওয়ামী লীগের লোক, তো কিছু ভাইদেরকে জামালে অ্যারেস্ট করাইছিল আর কি। আমার নাম হচ্ছে রবিউল আলম, আমি একজন দুবাই প্রবাসী। বিগত ছাত্র আন্দোলনে আমরা দুবাইতে আন্দোলন করার পরে ওইখানে আমরা অনেকে জেল খাটছি, এমনকি অনেকে পালিয়ে ওইখান থেকে চলে আসছি। আসার পরে হচ্ছে আমাদের ভিসা ক্যান্সেল করে দিছে, ওইখানে নো এন্ট্রি মাইরা দিছে, আমরা আর যেতে পারি নাই। তো ডিসেম্বর মাসের আঠারো তারিখ, আঠাশ তারিখে এখানে হচ্ছে ডাক্তার আসিফ নজরুল স্যারের সাথে আমাদের একটা সাক্ষাৎ হয়। এখানে বসছিল, সবাইকে চেক বিতরণ দিছিল পঞ্চাশ হাজার টাকা করে। তো দেওয়ার পরে আমাদের কিছু দাবি ছিল, তো আসিফ নজরুল স্যার বলছিল যে আপনারা পরের দিন উনত্রিশ তারিখে আসেন, ছয় সাতজন এসে আমাদের সাথে বসেন, বসে কথা বলেন, কি পরামর্শ আমি দিব।
আগামীকাল তিনটার সময় মন্ত্রণালয় মিটিং হবে, সাতজন আসবেন, ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কি অভিযোগ আছে, আমি নিজে আপনাদের কথা শুনবো, ঠিক আছে?
তারপরে উনি সবাইকে বলছিল। তারপরের দিন আমাদের কিছু ভাই সাড়ে সাতজন আসছিল ওইখানে, আইসা ওনারা সকাল নয়টা থেকে রাতে নটা পর্যন্ত মানে প্রবাসী মন্ত্রণালয়ে বসেছিল, কিন্তু আসিফ নজরুল স্যারে ওনাদেরকে কথা দিয়ে উনি আসে নাই, ওনাদের সাথে সাক্ষাৎ করে নাই, বসেও নাই, কথা বলে নাই। কেননা সবাই ছাত্র আন্দোলনের সময় সবাই আমাদের দেশের ফোন এমনকি নেট ছিল না, আমরা সবাই চিন্তায় ছিলাম। দেশে অনেকের মা বাবা মারা গেছে, কেউ জানতেও পারে নাই, শুনতেও পারে নাই কবে মারা গেছে। তো আমরা আন্দোলন করছি, এমনকি আমাদের ছাত্র ভাইরা সবাই আমাদেরকে বলছিল যে আপনারা রেমিটেন্স বন্ধ করেন, রেমিটেন্স বন্ধ করেন। আমরা রেমিটেন্সও বন্ধ করছি। তারপরে পাঁচই আগস্ট তো সরকার পদত্যাগ হয়েছে, সরকার চলে গেছে। তারপরে হচ্ছে ডাক্তার ইউনূস স্যার আসছে, আসার পরে আমাদের ওইখানে একশো ছিয়াশি জন ভাইদেরকে আটক করা হয়েছিল, ওদেরকে সাধারণ ক্ষমা করে নিয়ে আসছিল বাংলাদেশে। তো কারো কারো দশ বছর, কারো কারো পনেরো বছর জেল খাটছিল, মানে দিছিল আর কি সাজা। কিন্তু ডাক্তার ইউনূস যেয়ে ওইগুলাকে সাধারণ ক্ষমা করে নিয়ে আসছে। আমরা তো দুবাই প্রবাসী, আমাদের একটা দাবি ছিল সরকারের কাছে আমরা ওইখানে পুনর্বাসন। তো আমাদের তো আসার পর আজকে আমাদের চার পাঁচ মাস হয়ে গেছে, সরকার আমাদের নিয়ে এখনো কথা বলে নাই। তো আমরা যাই সাইডে সরকারে আমাদেরকে নিয়ে কিছু বলক, আমাদের যে দুবাইতে নো এন্ট্রিটা আছে ওই নো এন্ট্রিটা আমাদের উঠে দেওয়া হোক, আমরা পুনর্বাসন ওইখানে যাই। তো আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের আর চাওয়ার কিছু নাই, আমরা চাই যে এটাই আমাদের ওইখানে পুনর্বাসন, আমরা ওইখানে যাই, এটাই আমাদের দাবি। না হয় সরকারের অন্য দেশের দিকে আমাদেরকে লাইন করিয়ে দেওয়া হোক, আমরা অন্য দেশে যা কাজ করতে চাই। জামাল হচ্ছে যে অন্য মানে আমাদের ওইখানে তো যেরকম বাংলাদেশে ইউনিয়ন বাগ আছে না, ওইখানেও সেম সেম আছে। তো জামাল হচ্ছে একজন আওয়ামী লীগের লোক, তো কিছু ভাইদেরকে জামালে অ্যারেস্ট করাইছিল আর কি।
দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।